তার মানে জীবকে কন্ট্রোল করার জন্যে আল্লাহ বলছেন, যদি তোমার জবান কন্ট্রোল হয় তাহলে গোটা বডিটা কন্ট্রোল হয়ে যাবে, আর যার জীবটা বেকন্ট্রোল হবে তার গোটা বডিটা বেকন্ট্রোল হবে। 2 মিনিট দুটি কথা বলছি। শরীরে যতগুলি পার্টস আছে মা বোন, শরীরে যতগুলি পার্টস আছে, আমি কথার কথা বোঝানোর জন্য বলছি, 1000টা পার্টস আছে শরীরে। এই 1000টাকে একদিকে রাখেন আর ওর থেকে একজনকে বের করে একদিকে রাখেন। তাহলে একজনকে যদি 1000 থেকে বের করা হয় তা ওই দলে থাকবে 999। তো শরীরে যদি 999টা পার্টস থাকে, একটা পার্টস হচ্ছে ওর সর্দার, ওর কমান্ডার, ওর হুকুমে ও চলাফেরা করছে, তার নাম হচ্ছে জীব। তার নাম হচ্ছে জীব। জীব গোটা বডিকে চালায়, জীব গোটা বডিকে চালায়। জীব এমন একটা জিনিস, আপনার জবান যে বিষয়টা বেশি আলোচনা করবে আপনার চরিত্রকে সেই রাস্তা দিয়ে নিয়ে যাবে। তাহলে জীব বড় খতরনাক। এখন আপনাকে একটা লিস্ট করতে বলছি, মোটামুটি 4-5টা বলছি। ব্রেন, চোখ, কান, হাত, পা, তারপরে আপনার সরঙ্গা, মেয়েদের পুরুষের যতগুলো পার্টস আছে, আগে লেখেন পা, একটা দাগ দেন, কটা গোনা করে? 3টে গোনা করে। সরঙ্গা কটা গোনা করে? দুটো করে, তিনটে করে। এইভাবে ব্রেন কটা করে? 5টা করে কি 10টা করে? দুটো তিনটে পাঁচটা, দুটো তিনটে চারটা পাঁচটা, এর বেশি গুনহা কোনো পাস করে না। আর যখন লিখবেন আপনি জীব বা জবান, লম্বা করে টেনে আপনাকে লিখতে হবে 163। জীব এত খাতারনাক, ও একাই 163টা গোনা করে।
তাহলে কত খাতারনাক, একাই 163টা গোনা করে। জি, এখন চলেন, গোটা বডিতে মাংস আছে, হাড় আছে, এইটা হচ্ছে সব থেকে সরু পার্স, এর ভিতরে আল্লাহ হাড় দিয়েছেন, এই শেষকালেতে নখ দিয়েছেন এটা মজবুত রাখার জন্যে। কিন্তু জীবের ভিতরে কোনো হাড় নাই, আর মাংসটা অতি নরম। তা একজন আল্লাহর ওলি বলছেন, হে হতভাগা, তুমি নরম মাংসতে এত গরম কথা বলো কি করে? তোমার জীব হলো নরম, আর তুমি কথা বলছো অত্যাধিক গরম, মেরে দিব, মার্ডার করে দিব, শেষ করে দিব। জীব তোমার কত খতরনাক। এবার চলেন, আল্লাহ কি বলছেন জীবের ব্যাপারে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালুকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আযীমা। আল্লাহ বলছেন, সুবহানাল্লাহি বিহামদি, কত দামি কথা। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমরা জীবকে কন্ট্রোল করো, জীবকে বেঁধে রাখো, জীব যেন অতিরিক্ত কথা না বলে। তুমি জীবকে বাঁধবে কি দিয়ে? জীবের বাঁধার ওষুধটা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে তুমি জীবটা বাঁধো। আর ওয়াকুলু কাওলান সাদিদা, তুমি সত্য নরম কথা বলো। যখন তুমি জীবকে কন্ট্রোল করে নেবে, সত্য নরম কথা বলবে, তখন কি হবে? ইসুলহ লাকুম আমালাকুম, যখন তোমার জীব বাঁধা পড়ে যাবে, তোমার সারা বডিতে যত পাশ আছে সবাই ভালো আমল করবে, তোমার আমল চেঞ্জ হয়ে যাবে। আর যখনই তোমার আমল চেঞ্জ হয়ে যাবে, তোমার বডি যখন ভালো আমল করবে, ইল্লাহা ওয়া রাসূলাহু, তোমার জন্য আল্লাহ এবং রসুলের রাস্তাটা আসান হয়ে যাবে, এটাতে তুমি নেমে যাবে, যেহেতু তুমি সত্যবান। ফাকাদ ফাজা ফাউজান আজিমা, তুমি জীবকে কন্ট্রোল করলে সব থেকে বড় কঠিন দিন কিয়ামতে তুমি সেদিন সফল কাম হবি। জীবকে কন্ট্রোল করো, জীব অতি খতরনাক, জীব অতি খতরনাক, জীব এত খতরনাক আপনাকে জান্নাত ঢুকতে দেবে না। এখন একটা দর্শন কথা বলবো 10-5 মিনিট, এটা ধ্যান দিয়ে শুনতে হবে। এটা ফিলোসফি, কোরআন হাদিসের সমন্বয়ে হবে কথাটা, কিন্তু ফিলোসফি দর্শন হচ্ছে অতি কঠিন। যারা বুঝে তারা বুঝে, যারা বুঝে না তারা বুঝে না। একটা মানুষ যেদিন থেকে মুখ খুলে, আর একটা মানুষ তার আজরাইল এসে যেদিন মুখে তালা মারে, ওর যখন জন্ম হলো 1 বছর 1.5 বছর পর আব্বা মা বলতে শিখলো, মানে মুখ খুললো। আর যেদিন আজরাইল আসলো ওর জিভ তালা পড়ে গেল। এই টোটাল জীবনে ও যত কথা বলে, টোটাল জীবনে যত কথা বলে তার চারটা ভাগ। যে কথাটাই বের হবে আপনি চারটা বালতি রাখবেন, যে কোনো একটা বালতিতে ফেলা হবে। যেটা এখানে পড়ছে, এটা এই ভাগে পড়ছে, এটা এই ভাগে পড়ছে, এটা এই ভাগে পড়ছে, 5 নম্বর ভাগ নাই। সেই চারটা ভাগ কি? 1 নম্বরে ভালো কথা, 2 নম্বরে খারাপ কথা, 3 নম্বরে প্রয়োজনীয় কথা, 4 নম্বরে অপ্রয়োজনীয় কথা। মা বোনেরাও কান দিয়ে শুনেন, বিশেষ করে আমার বেটিদেরকে বলছি, শিক্ষিতা মেয়ে, তোমরা কান করে শোনো। একটা প্রয়োজনীয় কথা, একটা অপ্রয়োজনীয় কথা, একটা ভালো কথা, একটা খারাপ কথা।
এবার আল্লাহ বলছেন, যদি কেউ ভালো কথা বলে, কাউলুন মারিফুন, কাউলুন মারিফুন কাসাদাকাতিন, কেউ যদি ভালো কথা বলে প্রত্যেকটা শব্দতে সে সাদাকার নেকি পাবে। এই যে এখন আমি বকছি, এটা হলো সাদাকা। এখানে টাকা দিলেন যেমন নেকি পেলেন, তেমনি একটা ছেলেকে গায়ে হাত দিয়ে বলবেন, ভাই তুমি আর বিড়ি খেও না, নামাজ পড়ো, নেকি পেলেন শব্দে শব্দে। এবার আর বলছেন, যদি কেউ খারাপ কথা বলে তাহলে সে খারাপ কথাটা হলো একটা শব্দে শব্দে গুনহা। ওই গুনহাটা কেমন? সে একটা বিচন লাগিয়ে দিল, এখানে একটা মিথ্যা কথা বলে দিল, মানে একটা বিচন লেগে গেল। ওই বিচনে একটা আঁটিতে আম হবে 25টা 50টা তার গাছ হবে, তারপরে তারপরে যখন আম ধরবে কয়েক হাজার তার গাছ হবে, তার মানে তার গুনাহ বাড়তে লাগলো। অতএব খারাপ কথা থেকে তুমি বাঁচো। উদাহরণ দেওয়ার জন্য বলছি, উদাহরণ মানে মিসাল। কেউ বলে দিল চায়ের দোকানে, কথাটা একজন বলল, কি বলল? নূর মোহাম্মদ চোর, সুদ খায়। শুনলো 20 জন, তারা 20 জন আবার বলবে 20 20 করে, তারা বলবে 20 20 করে, ও আর গুনহার ঢেরি চালু হয়ে গেল। তাহলে শুনেন, এবার হলো প্রয়োজনীয় কথা। বিবিকে ডাকছি, শোনো বেগম, তোমার সঙ্গে কথা বলবো, হাসছি, গল্প করছি, নাতি নাতনিকে নিয়ে খেলা করছি, আনন্দ দিছি। বেটাকে ডেকে বললাম, বাবা তুমি হরিশ্চন্দ্রপুরে যাও, মালগুলো নিয়ে এসো। এই যে প্রয়োজনীয় কথা, বিবি স্বামীকে বলছেন আজকে কি তরকারি বানাবো বলো, কোনটা তোমাকে রুচ লাগছে। এগুলো প্রয়োজনীয় কথা। যদি কেউ প্রয়োজনীয় কথা বলে সেও শব্দে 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 নেকি পাবে। প্রয়োজনীয় কথা না বললে মানুষ চলতে পারবে না। আর থাকলো অপ্রয়োজনীয় কথা, চায়ের দোকানে বসে গেছে, আড্ডা জায়গায় বসে গেছে, van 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 machine চালা হচ্ছে, তুরস্ক, আমেরিকা, নিউজিল্যান্ড, হল্যান্ড, ফিলিপাইনের গল্প চালাচ্ছে, কিছুই জানে না।
আর মিথ্যা সত্য মিলিয়ে চালিয়ে গেছে, এটা ওর প্রয়োজন ছিল না। অপ্রয়োজনীয় কথাতে গুনাহ আছে, আর আপনার কি না খারাপ কথাতে গুনাহ আছে, প্রয়োজনীয় কথাতে নেকি আছে, ভালো কথায় নেকি আছে। এর জন্য আমার আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জবান দিয়ে এমন একটা শব্দ বেরোচ্ছে না যে শব্দটা আমার সংরক্ষণকারী সংরক্ষণ করছে না। বলেন, সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনরা কি করতেন জানেন? সারা রাত ঘোরাফেরা হয়ে গেল, এবার ও বিছানায় বসেছে, শুবে শুবে, তো বিছানায় বসে বসে যেসব দোয়া দরুদ আছে পড়ে নিলেন, পড়ে নিয়ে এবার হিসাব করতো, সকালে ওর সঙ্গে আর কি মারলাম, ওর সঙ্গে বেশি কথা বললাম, ওর সঙ্গে ও ডাকলো তা আমি গেলাম না, কি কি আজকে ভুল করেছি, এই কথাটা যদি নাই বলতাম তাহলে তো আমার চলতো। ওই কথাটা বলতে যে দুটা কথা বেশি হয়ে গেল, আমার লিখনেওয়ালা দুটা পাতা বেশি লিখে নিলে, তো আমার ওটা কি বলা দরকার ছিল। এই ঘুমাবার আগে কান্ত, হে আল্লাহ তুমি মাফ করো, তুমি দয়া করো, আমি ভুল করে আজকে বেশি কথা বলে দিয়েছি, আগামীকাল সকাল থেকে উঠে প্রয়োজনের বাইরে একটাও কথা বলবো না। এইভাবে তারা কথাকে কমাতে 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 একদিন মানুষত্বের শীর্ষস্থানে পৌঁছে গেছেন। অতএব বন্ধুরে, অতিরিক্ত কথা বলা যাবে না। একটা সাইকোলজিস্ট দিব এখন, হিসাবটা মন দিয়ে শুনবেন। হিসাবটা কি? সারা পৃথিবীতে যতদিন পৃথিবী তৈরি হয়েছে, আদম এসেছে, আর যতদিন থাকবে, যতগুলো মার্ডার হয়েছে, যতগুলো খুনাখুনি হয়েছে, যতগুলো লাঠি নিয়ে লাঠা লাঠি হয়ে গেছে, যতগুলো তালাক হয়ে গেছে, স্বামী স্ত্রী বিচ্ছেদ, ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ, মা বেটায় বিচ্ছেদ, যার পেটে জন্ম নিল সেই মায়ের সাথে সম্পর্ক শেষ, বিবির সাথে সম্পর্ক শেষ, যতগুলো মামলা নিষ্পত্তি হয়ে গেছে এই পর্যন্ত, আর যতগুলো মামলা সারা পৃথিবীতে এখনো পর্যন্ত জীবিত আছে, এরপরেও যত মামলা হবে সমস্তগুলোকে যদি এক জায়গায় করা যায় আর একবার যদি জিজ্ঞেস করা যায় কি কারণে হলো, কারণটা যদি পিছাতে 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 এক নম্বরে যাওয়া হয়, নাম্বার 10 কারণ, নম্বর 9 কারণ, নম্বর 8 কারণ, নম্বর 7 কারণ, নম্বর 6 কারণ, নম্বর 5 কারণ, নম্বর 4 কারণ, নম্বর 3 কারণ, নম্বর 2 কারণ, নম্বর 1 কারণ। তো দেখা যাবে মার্ডারটা হয়েছে 10 নম্বরের কারণে, কিন্তু প্রথম ঝগড়া শুরু হয়েছে জীব দিয়ে। ওর কথা ওকে লাগিয়েছে, ওর কথা এর কাছে গেছে, যত স্বামী স্ত্রী তালাক আজ পর্যন্ত হয়ে গেছে ওটা একমাত্র জীবই করতে পেরেছে, আর কেউ পারবে না। ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ, তার মানে বউ স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীকে কথা ফুসফুস করে লাগিয়ে দিয়ে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ ঘটেছে। তার মানে জবানের মতো কঠিন ধারালো অস্ত্র পৃথিবীর বুকে আর নাই। আপনারা বাঁশ কাটেন, ওইটাকে কি বলেন? এরকম দাও, দাও দিয়ে বাঁশ কাটা যাবে, কাঠ কাটা যাবে, দাও দিয়ে গরুর হাড্ডিকে চুরচুর করে দেয়া যাবে, দাও দিয়ে আরো কত কাজ হবে, কিন্তু দাও দিয়ে মা বেটার সম্পর্ক কাটা যাবে না, স্বামী স্ত্রী সম্পর্ক কাটা যাবে না। পৃথিবী সব থেকে ধারালো অস্ত্র হচ্ছে জীবের কথা। স্ত্রী এমন কথা বলে দিল স্বামীকে, সকালে উঠে মাকে কথা বলে না। আব্বা যে আব্বা লেখাপড়া শিখিয়ে ইট ভাটাতে কুলিগিরি করে ছেলে আমার কলেজে পড়বে, কত কষ্ট করে টাকা জমা করলো, ছেলে কলেজে পড়লো, কলেজে পড়ে ইঞ্জিনিয়ার হলো, আর ইঞ্জিনিয়ারের চাকরি করতে গিয়ে কুচবিহারে লাভ ম্যারেজ করে নিল। স্বাধীন দেশে স্বাধীন বেরেন ছেলে উচ্চ শিক্ষিত হয়েছে। সেই বউটা এসে এমন কথা বলে দিল, আমার ফ্যামিলিতে তোমার বাপ অচল, একটা মূর্খ রাখাল ইটের ভাটার মালিক কোনোদিন ইঞ্জিনিয়ার আর ডাক্তার বউয়ের পরিবারে থাকতে পারে না। এই কথাটা যে কত বড় অস্ত্র, এমন ধারালো কোপ মেরে দিল যে বেটাটাকে ইটের ভাটাতে ইট বহন করে ইঞ্জিনিয়ার করেছে, সেই বেটা বাপের লাশ পর্যন্ত দেখতে আসছে না। এটা হলো জবানের ধারালো অস্ত্র দিয়ে কাটা। পৃথিবীর যত কাটা আছে, আমার হাতটাকে দাও দিয়ে কেটে দেন, হাঁসুয়া দিয়ে কেটে দেন, আর চাকু দিয়ে কেটে দেন, ডাক্তার সেলাই করে দেবে, 6 মাস পরে সব আবার যেমন ছিল হয়ে যাবে। কিন্তু জিভ দিয়ে যেটা কাটবে ওটা সারা জীবনেও রিপেয়ার হবে না। দাও দিয়ে কাটে চামড়াকে, আর জিভ দিয়ে কাটে দিলকে। দিল প্রেম কেটে যায়। আর কত তোদের পায়ে ধরবো রে বাপ, আর কত ধরবো। ওইদিকে দুজন দাঁড়িয়ে আছে, কেউ গিয়ে ওকে বসিয়ে দেন, আর না হলে এখান থেকে খসিয়ে দেন। বেয়াদব লোক। বংশটা ঘোড়া বংশ, ঘোড়ারা যদি বসে যায় তো দাম কমে যাবে। জীব হলো বড় বেকন্ট্রোল। আপনাদের বিরক্ত লাগছে নাকি? জি, এতগুলো লোক চুপ করে আছেন, আপনাদের বিরক্ত লাগছে? আমার শরীরে এখন জ্বর। আমাদের জিন্দেগিটা আল্লাহ বানিয়েছে। মানুষ টাকাটা দেখে কিন্তু বাকিগুলো দেখে না। চারজন বক্তা বক্তব্য করতে করতে মরেছে, আমার এলাকারই দুটো। আমি 6 থেকে 7 বার অ্যাক্সিডেন্ট করেছি, রাত 1:30টায় 2টোয় এমন অ্যাক্সিডেন্ট করেছি, দুদিকে রোড জাম হয়ে এসে বলছে আপনি বেঁচে আছেন? তাহলে আল্লাহ আছে। তো ভাইয়া, জীব বড় বেকন্ট্রোল, যার জীব কন্ট্রোল হয়ে যাবে গোটা দেহ কন্ট্রোল হয়ে যাবে।